নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের সেরা খবর। নববর্ষের আগেই রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর, ছয় পার্সেন্ট বাড় চলেছে মহার্ঘ ভাতা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বড়দিনের আগেই রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, ছয় পার্সেন্ট মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা আসতে পারে। বড়দিনের হাত ধরেই খুশির দিন আসতে চলেছে রাজ্য সরকারি কর্মীদের। দু হাজার পঁচিশ আসার আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট বড় খুশির খবর ঘোষণা করতে পারেন। সূত্রের খবর অনুসারে রাজ্য সরকারি কর্মীদের জন্য ছয় পার্সেন্ট মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বড়দিনের উৎসবের মধ্যেই এই সুখবরের ঘোষণা করতে পারেন তিনি। বর্ষ শেষের এই উৎসবের সঙ্গে এক স্বস্তি নিঃশ্বাস ফেলবেন রাজ্য সরকারি কর্মীরা, কারণ এই মহার্ঘ ভাতা নিয়ে একটানা সমস্যার মুখে পড়েছিলেন রাজ্য সরকারি কর্মীরা। তাই বড়দিনে এমন খবর ঘোষণা হলে আনন্দেই কাটবে বর্ষ শেষের এই উৎসব। কর্মীদের একাংশ মনে করছেন বছরের কর্মীদের একাংশ মনে করছেন বছরের এমন একটা সময় এসে এই ধরনের ঘোষণা সরকারের উপর কর্মীদের আশ্বাস আরও বাড়িয়ে তুলবে। তবে এ বিষয়ে সরকারিভাবে এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর তরফ থেকে কিছু ঘোষণা করা হয়নি। তবে একাংশের দাবি, ক্রিসমাসের উৎসব সূচনার অনুষ্ঠানের সময় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মীদের এই খুশির খবর শোনাবেন, এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।